জয় গীতা। আমি অপূর্ব কুমার বিশ্বাস। আজকে আলোচনার বিষয় হচ্ছে গুরু প্রণাম মন্ত্র। বিভিন্ন জায়গায় বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানে দেখা যায় গুরু প্রণাম মন্ত্র দিয়ে আমরা শুরু করি। বিভিন্ন অনুষ্ঠানে বা বাড়িতে পুজো করতে গেলে বা বিভিন্ন জায়গায় গুরু প্রণাম মন্ত্র দিয়ে আমরা যে কোনো শুভ কাজ শুরু করি, মানে গুরুদেবকে আমরা প্রণাম জানাই। তো গুরু প্রণাম মন্ত্র এখানে তিনটে আছে, তো তিনটে আমি আলাদা আলাদা ভিডিও করে দেবো প্রত্যেকটার। আর এই যে ভিডিওটা প্রত্যেকটা সুন্দর করে এর উচ্চারণটা আপনাদেরকে ক্লিয়ার করে দেবো, যাতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম উচ্চারণ করেন কিন্তু কোনটা সঠিক উচ্চারণ অনেকে জানা নেই। তো সঠিক উচ্চারণটা খুব সুন্দর করে আজকে আলোচনা করব। আজকে যে প্রথম গুরু প্রণাম মন্ত্রটা মন্ত্রটা আলোচনা করব সেটা স্ক্রিনে চলে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মন্ত্রটা আজকে আলোচনা করব। এখানে দেখেন প্রত্যেকটা ভেঙে ভেঙে দেওয়া আছে। আর প্রথম কি আছে? ওম। আমরা এই এটাকে অনেক সময় মিস্টেক করি বা ভুল করি যে ওং বলি, কিন্তু এটা হবে আউম। নিচে দেওয়া রয়েছে আ যোগ উ যোগ ম সমান সমান আউম, অর্থাৎ উচ্চারণটা নাভি থেকে উঠে আসবে আউম, এই ধরনের উচ্চারণটা কিন্তু এখানে আউমের ক্ষেত্রে হবে। তারপরে দেখতে পাচ্ছেন অখণ্ড, এর কোনো পরিবর্তন নেই, অখণ্ড মণ্ডলা কারম, কারম যেটা রয়েছে অনেকস্বর রয়েছে রয়ের পরে, এখানে যদি শব্দের শেষে অনেকস্বর থাকে তাহলে সেটা ময়ের উচ্চারণ হবে কারম। তারপরে দেখতে পাচ্ছেন ব্যাপ্তম, এটা রয়েছে বিআপ্তম, ব্যাপ্তম আমরা যেটা বলি অখণ্ড মণ্ডলা কারম বিয়াপ্তম। তারপর রয়েছে যেন, যেনটা আমরা বাংলায় উচ্চারণ করি কিন্তু উচ্চারণ হয় ই এন, ই এন, অর্থাৎ ইয়েন। তারপরে রয়েছে চড়া চরম। এই প্রথম লাইন এটা শেষ হলো। আর নিচে যে উচ্চারণগুলো সেটা ক্লিয়ার করে দেওয়া আছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। ওমেরটা রয়েছে আ যোগ উ যোগ ম সমান সমান ওম। তারপরে কারম, অনেকস্বরটা না দিয়ে কয়াকার র আর ম, কারম। ব্যাপ্তম যেটা রয়েছে সেটা রয়েছে বিয়াপ্তম, যে ন উচ্চারণটা রয়েছে এখানে ই এ ন, অর্থাৎ ই এ ন, অন্তর্দোষ থাকলে ইয়র উচ্চারণ হয়। তারপরের যে লাইনটা রয়েছে সেই লাইনে রয়েছে তৎ, অর্থাৎ তয়ে ত আর দয়ের নিচে হসন্ত রয়েছে, যদি দয়ের নিচে হসন্ত থাকে তাহলে এই উচ্চারণ হবে তৎ, ত খণ্ডত্ব। তারপর রয়েছে পদম, প দ অনেকস্বর, কিন্তু অনেকস্বর থাকলে এই উচ্চারণটা ময়ের হবে, অর্থাৎ তৎ পদম। দর্শিতম, দর্শিতম, আবার ইয়েন উচ্চারণটা যেন রয়েছে কিন্তু হবে ইয়েন। তারপর রয়েছে তস্মৈ শ্রী, শ্রী হবে না শ্রী, শ্রী।
দন্তের শয়ের দীর্ঘি নেই এখানে, তালিব শয়রফলা দীর্ঘি, অনেকে ভুল উচ্চারণ করে, সেখানে শ্রী গুরুবে নমঃ, গুরুবে এটা হবে গুরবে নমঃ, বিসর্গ থাকলে হয়ের উচ্চারণ হবে। তো প্রত্যেকটা কিন্তু আমরা নিচে ভেঙে ভেঙে উচ্চারণটা করে দেওয়া হয়েছে। পদম দেওয়া রয়েছে ডান দিকে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শিতম, দর্শিতম, তস্মৈ উচ্চারণটা করবেন তস্মৈ। গুরুবে যেটা দেখতে পাচ্ছেন সেটা হবে গু র বে, নম যেটা রয়েছে নম, সেটা হচ্ছে নম হা, বিসর্গটা জায়গায় একটা হয়ের উচ্চারণ আসবে। তো এইভাবে যদি আপনারা ভেঙে ভেঙে উচ্চারণ করেন তাহলে দেখবেন আমাদের শ্লোকটা পড়তে বা মন্ত্রটা পড়তে অনেকটা সোজা হয়ে গেছে। তাই আমরা এখানে ভেঙে ভেঙে দেওয়ার চেষ্টা করছি। তো আমি আরেকবার এই মন্ত্রটা উচ্চারণ করছি একটু স্পিডে, সেটা শোনেন সবাই ভালো করে মনোযোগ সহকারে। ওম অখণ্ড মণ্ডলা কারম ব্যাপ্তম ইয়েন চরাচরম তৎ পদম দর্শিতম ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এবার আমরা সুর করে ছন্দ করে আমরা একবার উচ্চারণ করব কেমন হয় বা কেমন আমরা যখন বিভিন্ন জায়গায় ধর্মীয় অনুষ্ঠানে বা বিভিন্ন জায়গায় আমরা গুরুমন্ত্র পাঠ করব বা মন্দিরে বা বাড়িতে, তখন আমরা একটু সুর করে বা ছন্দ করে যদি উচ্চারণ করি তাহলে কিন্তু খুব সুন্দর শোনা যাবে। উচ্চারণটা এইভাবে হবে: ওম অখণ্ড মণ্ডলকারম ব্যাপ্তম येन চরাচরম তৎপদম দর্শিতম येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এইবার এই যে যে গুরু প্রণাম মন্ত্র যেটা মানে রয়েছে সেটা এই এই যে উচ্চারণটা নিচে দেওয়া রয়েছে বা মানেটা অর্থটা সুন্দর করে দেওয়া আছে, আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। অখণ্ড মণ্ডলাকার এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে যিনি প্রকাশ করেন এবং যিনি তাহার পরমেশ্বর পদ পরমেশ্বর পরম পদকে পরিদর্শন করেছেন সেই গুরুদেবকে নমস্কার জানাই। তস্মৈ শ্রী গুরুবে নমঃ মানে হচ্ছে সেই গুরুদেবকে আমি নমস্কার জানাই। অখণ্ড মণ্ডকাল এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে, মানে এই বিশ্ব সঙ্গে তুলনা করেছে আমাদের যে গুরু আছেন। তো গুরু প্রধানত পাঁচ প্রকারের হয়, আমরা সবাই জানি: মা, বাবা, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এবং জ্যেষ্ঠ ভ্রাতা। এই পাঁচটা গুরু কিন্তু আমাদের জীবনে থাকে। শুধুমাত্র যে দীক্ষাগুরুকে আমরা ঘটা করে পুজো দেবো বা তাকে স্মরণ করবো তা নয়। আমাদের প্রথম গুরু হচ্ছে আমার মা, তারপরে বাবা, তারপরে জ্যেষ্ঠ ভ্রাতা, তারপরে যিনি আমাদেরকে শিক্ষার আলো দিয়েছেন সেই গুরুদেব, তারপর হচ্ছে দীক্ষাগুরু। এই গুরুদেবকে আমরা বিশ্ব ব্রহ্মাণ্ডের সঙ্গে তুলনা করেছি এবং বিশ্ব ব্রহ্মাণ্ডকে যিনি প্রকাশ করেছেন তার পরমেশ্বর পরম পথকে পরিদর্শন করেছেন সেই গুরুদেবকে, অর্থাৎ গুরুদেবকে এখানে বিশ্ব ব্রহ্মাণ্ডের সঙ্গে তুলনা করা হয়েছে এবং তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডকে যিনি আলোর প্রকাশিত করেছেন সেই গুরুদেবকে আমরা নমস্কার জানাই। তো এই ছিল প্রথম গুরু প্রণাম মন্ত্র। আরও দুটো গুরু প্রণাম মন্ত্র আছে, সেই দুটো আপনাদের সামনে ধীরে ধীরে উচ্চারণ করে পরের ভিডিওতে দেব। ততক্ষণের জন্য নমস্কার, জয় গীতা।